হ্যালো বন্ধুরা, আজ আমি দেখাবো কিভাবে একটা কিভাবে এক ক্লিকে ফেসবুকের সব ফ্রেন্ড request অ্যাকসেপ্ট করতে হয়, বা সব ফ্রেন্ড request ফ্রেন্ড request না, যত ফ্রেন্ড আছে সব কিছুকে এক ক্লিকে ডিলিট করতে হয়। এর জন্য প্রথমে এই লিঙ্কটা কপি করে রাখুন। এটা একটা ইম্পর্টেন্ট লিঙ্ক, এখানে কোডটা আছে, এই যে এটা লিঙ্ক, এটা ভালো করে দেখে নিন এবং কপি করে নিন পুরোটাই। তো আপনারা এই লিঙ্কটা ভালো করে কপি করে রাখুন, টেক অনলি ডট কম, এখানে মূল স্ক্রিপ্টটা আছে, ভালো করে দেখে রাখুন। লিঙ্কটা এরকম করে কপি করে রাখবেন, টেক অনলি ডট কম দুই হাজার ষোলো স্ল্যাশ একশো, এটা আমি কপি করলাম। কপি করে এখন ডাটা কানেকশন দিলাম। যে স্ক্রিপ্ট আছে সেটা দেখাবো কোথায় পাবেন। অপারেটিং নিতে গেলাম, এখন অ্যাড্রেস বারে কোডটা পেস্ট করলাম। এখন দেখবেন এখানে একটা সাইট আসবে, এই যে এখানে এই জায়গায় কোডটা পাবেন, এই যে জাভা স্ক্রিপ্ট কোড, এটা ক্লিক করে কপি করে রাখবেন পুরো কোডটাই। এটা খুব ইম্পর্টেন্ট কোড, এখানে কোনো অক্ষর যেন মিস না যায়। তো অপেক্ষা করুন, কোডটা কপি করলাম, কোডটা কপি করা শেষ। এখন আমরা ক্রোমে যাব, ওয়েট করেন। এই যে আমাদের ক্রোম আছে, ক্রোমে গেলাম। ক্রোমে যাওয়ার পর এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে ডেস্কটপ ভিউটা ক্লিক করে নেবেন। নিয়ে দেখবেন যদি টিক চিহ্ন ওঠে এরকম, তার মনে মনে কাজ হচ্ছে। এখন আমরা ওয়েব ডট ফেসবুক ডট কমে যাবো, গো দিলাম, ওয়েট করেন।
পেজটা লোড, পুরোপুরি লোড হতে দিবেন। আমার পেজটা মনে হয় লোড হয়েছে। এখন যে কোডটা আমরা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দিলাম, এই যে এরকম কোডটা জাভাস্ক্রিপ্ট, তারপর গো দিলাম। তারপর কিছুক্ষণ অপেক্ষা করুন, দেখেন এরকম আসবে। এখন এখানে ক্লিক করলে রিমুভ, রিমুভে ক্লিক করলে আপনার যত ফ্রেন্ড থাকবে সবগুলো ডিলিট হয়ে যাবে। আর কনফার্মে ক্লিক করলে আপনার যদি ফ্রেন্ড যতগুলো থাকবে সবগুলো অ্যাকসেপ্ট হয়ে যাবে। আমি কনফার্ম দিলাম, তারপর দেখবেন অটোমেটিকলি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হচ্ছে। একটু অপেক্ষা করুন। আবার দেখেন আমার চল্লিশটা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হচ্ছে, আরও হচ্ছে। এটুকুই থাক। এখন দেখবেন অনেকগুলো অ্যাকসেপ্ট হলো। বাস এটুকুই থাক, আমি আর দেখাবো না, আপনারা তো বুঝে বুঝতে পারছেন কীভাবে। এখন দেখেন আমার ফ্রেন্ড রিকোয়েস্ট ছিল মোট দুইশো দুইশো আড়াইশোর মতো, এখন হয়ে আছে একশো একষট্টি। এভাবে আপনারা সব ফ্রেন্ড রিকোয়েস্ট একসাথে অ্যাকসেপ্ট করতে পারবেন। আর কিছু বললাম না, ভিডিওটা এখানে দিয়ে শেষ করলাম। আর যদি চান আমার এরকম আরও আপডেট নিউজ পেতে, তাহলে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন।